নমস্কার, আমি অরুণিমা, আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি ঝাঁ চকচকে একটা নতুন এপিসোড নিয়ে, একটা নতুন সাকসেস স্টোরি, একটা মিষ্টি এপিসোড, একটা মিষ্টি মেয়ে, একটা এরকম একটা মিষ্টি মেয়ে যে সমাজের একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং কি বলবো তার সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, সবকটাই ভীষণ মিষ্টি। তাই আমাদের আজকের এই এপিসোডটা ভীষণ মিষ্টি একটা এপিসোড হবে। আজকে আমার স্টুডিও আলো করে যাকে আমি পেয়েছি as a guest speaker, none other than, সকলে চেনো সকলে জানো, doctor Payel Mithai Sarkar. Thank you so much so much, তুমি আমার স্টুডিওতে এসেছো এবং আমার পডকাস্টে জয়েন করেছো পায়েল।
Thank
সত্যি কথা বলতে কি, এরকম একটা মিষ্টি মুখ এইটুকু বয়সে মানে এরকম ভাবে দাপিয়ে হার্ডওয়ার্ক করে কাজ করছে, এরকম হার্ডওয়ার্ক করে যারা সাকসেস পাচ্ছে সেই সাকসেস স্টোরিগুলোই তোমাদের শোনা দরকার, কারণ তোমরা ডিমোটিভেটেড হয়ে যাচ্ছ। দেখো DigimaxCreation presents a cup of cha with Arunima. আজকে শুনতে থাকো Payel Mithai Sarkar এবং তার অর্গানাইজেশনের নানান কর্মকাণ্ড, তার মুখ থেকে শুনে নেবো তার সাকসেস স্টোরি। চলে যাই পায়েলের কাছে। পায়েল, কবে থেকে শুরু হয়েছিল? আজকে এত বড় তোমার বোধহয় এটা সিজন, যে অনন্য সম্মান তুমি করো সেটা সিজন
আনঅফিসিয়ালি 4 আর সিজন স্টারলাইট অনন্য সম্মান বাই সিজন 2।
4, সিজন 2। তো সুতরাং এত বড় একটা মানে অ্যাওয়ার্ড প্রোগ্রাম, একটা মানুষ কিভাবে তাকে দৌড়ঝাঁপ আমি চোখের সামনে দেখছি, সারাদিন হার্ডওয়ার্ক করছে। সুতরাং তার শুরু হয়েছিল কবে থেকে? একাধারে সে একজন অভিনেত্রী, একজন মডেল, তারপরে ডক্টরেট করা হয়েছে, তারপরে তার এত কর্মকাণ্ড, কি দরকার, কি স্পেশাল কি আছে শুনেনি তার কাছ থেকে। কি মোটিভেশন ছিল film ইন্ডাস্ট্রিতে অ্যাজ এ অভিনেত্রী যখন শুরু করেছিল?
Film ইন্ডাস্ট্রিতে কাজ করা আমার কাছে একটা স্বপ্নের মতো, কেননা আমি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি।
আচ্ছা, হুম হুম
তো মধ্যবিত্ত ফ্যামিলির একটা মধ্যবিত্ত মেয়ের যেরকম স্বপ্ন থাকে যে ছোটবেলা থেকে পড়াশোনা করে কিছু একটা করব বা আমার স্বপ্ন পূরণ করব, টিচার হব বা নিজের একটা জায়গা তৈরি করব, সেইখান থেকে হঠাৎ করেই film ইন্ডাস্ট্রিতে আসা এবং তারপর ব্রেক পাওয়া, তারপর প্রথমে মডেলিং হিসেবে ব্রেক পাই, তারপর film ইন্ডাস্ট্রিতে ঝট করে চলে আসি। তো এই যে ঝট করে চলে আসা, এটা কিন্তু আমার কাছে একটা ড্রিম কাম ট্রুর মতো।
আচ্ছা,
কারণ আমি তো কখনো এরকম ভাবিনি, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে কেউ এরকম film ইন্ডাস্ট্রি কেউ নেই, আমি নিজে একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে। তো সেই জায়গা থেকে এই যে প্ল্যাটফর্মটা বা এই যে ফিল্ডটা, এটাকে অ্যাবজর্ব করতে আমার মোটামুটি 2 থেকে 3 বছর টাইম লেগেছে।
টাইম লেগেছে যে what is film industry basically.
হ্যাঁ, what is the difference between reel and real life.
Real life, right.
Because আমার কাছে লাইট, ক্যামেরা আর অ্যাকশনের যে মানে তাৎপর্যটা, সেই তাৎপর্যটা ফুলফিল হচ্ছে যখন মানুষ আমাকে বলেছে আরে এই তো আমাদের সকলের ঘরের চিনি।
ও
কারণ আমার প্রথম ব্রেকটাই ছিল ভালোবাসা.com চিনির মাধ্যমে, এবং আমাকে সবসময় বলা হতো যে এত মিষ্টি, এত মিষ্টি, যে তুমি তো বললে, আরো তখন যখন ছোট ছিলাম আরো মিষ্টি লোকে বলতো, সিরিয়ালের নামটা ওই ক্যারেক্টারিস্টিক্স ওয়াইজ মানে চিনি চলে গেছে।
আচ্ছা, মানে মিঠাই নামটা বেসিক্যালি একদম নামের সাথে, চেহারার সাথে, ফেসের সাথে পুরো ম্যাচ করে।
যাই হোক, ফার্স্ট ব্রেকটা যখন পেলাম তখন তো একটা মানে বাড়িতেও খুব হইচই, পাড়ার লোক দেখতে আসতো, মানে সানডেতে যখন বাড়িতে থাকতাম মানে পাড়ার লোক রীতিমতো দেখতে আসতো, আরে আমাদের সেই মৌ না, মানে আমার বাড়ির ডাকনাম মৌ, আমাদের মৌ না তো টিভিতে দেখা যায় রোজ, টিভিতে দেখা যায়, মানে আমার কাছে একটা মানে অন্যরকম পাওনা, মানে ঘুম থেকে উঠে দেখছি পাড়ার লোকজন আমাকে দেখবার জন্য দাঁড়িয়ে আছে, মানে এরকম একটা
মৌ। দেখে চলে আসছে। মানে ওদের কাছে একটা স্বপ্ন যে আমার পাড়ার মেয়ে, বাড়ির মেয়ে, আমাদের গর্ব।
মেয়ে, একটা গর্ব। হ্যাঁ, তো ওরকম আর কি হতো, তো ভালো লাগতো। সেইখান থেকে ধীরে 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 কাজ করা, কাজ বাড়া, এবং যখন আমি প্রথম ফ্লোরে ঢুকি আমি কিছুই বুঝতে পারছি না, সেখানে এত সিনিয়র আর্টিস্ট থেকে দেখছি, তো ঘাবড়ে যাওয়া, শর্ট দিতে না পারা, এমন সময় হয়েছে যে ডিরেক্টর আমাকে ফ্লোর থেকে প্রায় বের করে দিয়েছে, 30টা 31টা এনজি। হ্যাঁ, আবার মানে হয়তো স্ক্রিপ্টটা মুখস্থ করেছি কিন্তু গিয়ে আর ফ্লোরে কিছু বলতে পারছি না, এরকম একটা অবস্থা।
অবস্থা।
সেই জায়গা থেকে না একটা ভীষণ একটা মানে ওই মানে নিট অ্যান্ড ক্লিন মানে অভিনয় করা বা অভিনয় শেখাটা, ওটা কিন্তু পুরোপুরি নিজের ওই প্যাশন থেকে তৈরি হয়েছে।
হুম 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 তৈরি হয়েছে।
মানে যে মানে শর্ট দেওয়া, মানে এমন হয়েছে যখন আমি এইগুলো পেরিয়ে যখন আমি একদম প্রপার অভিনেত্রী হিসেবে কাজ করছি, মানে যখন আমি বুঝে গেছি যেটা আমার করতে হবে, ভেতর থেকে আসতে হবে, আমি উইদাউট গ্লিসারিনও এখনো কাঁদতে পারি।
হুম। ও মাই গড!
এবং স্ক্রিনে যখন আমার শটটা হয়েছে, এমন হচ্ছে ফ্লোরে সবাই হাততালি দিয়ে উঠেছে যে এরকম শট আমরা সত্যি মানে এটা কিন্তু মানে অন্যরকম একটা পাওনা, মানে এই বয়সে আবার সেটা, মানে তখনকার কথা বলছি, মানে আরো 10 বছর যদি ছোট ছিলাম, হ্যাঁ, মানে তবে এইটা যে চ্যালেঞ্জটা প্রত্যেকদিন যে আমাকে ফ্লোর থেকে বের করে দেওয়া, তারপর একটা স্ট্রাগলিং স্টোরি আছে আমার, এইটা থেকে না আমার জেদটা তৈরি হয়েছিল আমি এমন কিছু করবো যাতে ফুল ইন্ডাস্ট্রি আমাকে বলে যে না, she is an actor.
মানে আরো কত ছোট ছিলে তুমি, হ্যাঁ। ওইটা মাথায় থেকে গেছিল তোমার। টা হয়েছে। ও!
তো সেই জায়গাটা আমার কিন্তু আমি ভীষণ মানে আমি হ্যাপি যে আমার আরো শেখবার বাকি আছে।
কুডোস। ও ইয়েস।
এবং আমাকে আমি যখন শর্ট দিতাম, আমি যখন তাকাতাম ক্যামেরা দিকে বা অভিনয় করতাম, আমাকে একজন বলেছিল, আমার একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মনে আছে, একটা টেলিভিশনের শুটিং এ, যে তোমাকে আজ অনন্যা চ্যাটার্জির মতো লাগলো, তুমি আজ অনন্যা চ্যাটার্জির মতো অভিনয় করলে।
ও!
আমি বললাম আমি অনন্যা চ্যাটার্জি হতে চাই না, আমি পায়েল সরকার হতে চাই।
ও
তো বললাম না, তোমার চোখটা বা তোমার এক্সপ্রেশনটা পুরো অনন্যাদি যেমন অভিনয় করেন, এবং আমার কাছে এটা অনবদ্য পাওনা যে সত্যি কি আমি সেরকম করতে পারলাম কাজটা, এবং অ্যাচিভমেন্ট, হ্যাঁ, এবং আরো ওই কাজটাকে সূক্ষ্ম করে তোলার জন্য যা যা পলিশ দরকার নিজেকে করা, সেইগুলো করতে শুরু করলাম।
হ্যাঁ। হুম। অ্যাচিভমেন্ট ওটা একটা ডিরেক্টরের কাছ থেকে শোনা মানে it's a
যে আমাকে by hook or by crook আমাকে অভিনয় করতে হবে, এটা আমার প্যাশন, এটা ছাড়া আমি থাকতে পারবো না।
থাকতে পারবো না। আজকে যেই Payel Mithai আজকে মানে চারিদিকে হোর্ডিং, চারিদিকে অনুষ্ঠান, চলে এসেছে, সবাই মুখিয়ে আছে ওর অনুষ্ঠানের দিকে, এবং সেটা যে একদিনে সম্ভব হয় না, তার জন্য যে অনেক হার্ডওয়ার্ক থাকে সেটা বলার আর কোনো অপেক্ষা রাখে না। এইরকম একটা তার মধ্যে জিল তৈরি হয়েছিল যে আমার এতগুলো এনজিও হয়েছিল, আমি করে দেখাবো একদিন যে আমি পারবো। সুতরাং really hats off to you. মানে আমি আজকে বলছি তুমি এরকম একটা বড় অনুষ্ঠান নামাচ্ছ 2 বছর 4 বছর ধরে, এবং সোশ্যাল অ্যাক্টিভিটি, পড়াশোনা সবকিছু চালিয়ে গেছো একসাথে। এটা একদিনে সম্ভব হয় না বন্ধুরা, তোমরা জানছো, কতটা জানছো, তার পেছনে যে হার্ডওয়ার্কটা থাকে সেটা জানতে হবে। আজকে পায়েল মিঠাই যে অর্গানাইজেশন আছে তার কর্ণধার আজকে এককভাবে যে করে চলেছে অনুষ্ঠানটা, it's not a matter of joke. কারা কারা আসছে তোমার অনুষ্ঠান তো সামনে চলে এলো।
কারা আসছে না বলো, ফুল film ইন্ডাস্ট্রি এক মঞ্চে দাঁড়াচ্ছে।
না, আচ্ছা আচ্ছা,
ঋতুদি, ঋতুপর্ণা সেনগুপ্ত, আবির চ্যাটার্জি, কৌশানীদি, শ্রাবন্তীদি, রজতাভ দাস, শ্রীলেখাদি, আমাদের ইয়াংস্টার্সরা ঢুকছে, মানে জন ঢুকছে, নয়না গাঙ্গুলি ঢুকছে, সাহেবদা ঢুকছে, সুস্মিতা ঢুকছে, চিরঞ্জিত চক্রবর্তী, দেবশ্রী রয়, তারপর তোমার কার কার নাম আমি বলবো মানে বুঝতে পারছি না, সুজিত দত্ত আমাদের সুপার ডুপার হিট ছবি খাদানের ডিরেক্টর, আরো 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 অনেকে অনেকে, মানে 22 জন সেলিব্রিটি, এবং তার সাথে সাথে আমার পলিটিক্যাল গেস্ট ঢুকছে, পলিটিক্যাল গেস্ট তো রয়েছে, সায়নীদি ঢুকছেন, কল্যাণ ব্যানার্জি ঢুকছেন, মানে এমপি, আমাদের সবার প্রিয় বাংলার একজন রয়্যাল বেঙ্গল টাইগার যাকে আমরা বলি, তিনি ঢুকছেন, আরো দেবাংশু ভট্টাচার্য ঢুকছেন, আরো অনেকে অনেকে অনেকে, মানে আমি সবার নাম বলতে গিয়ে গুলিয়ে যাচ্ছে কার নাম নেব আর কি।
না না, বুঝতে পারছি না। মানে বললে গুলিয়ে যাচ্ছে, মানে এত বড় একটা প্রোগ্রাম করা আমি বলছি মানে চারটিখানি কথা নয়। সুতরাং এত হার্ডওয়ার্ক করা একটা মেয়ে, তারপরেও সে কি করে স্মাইলি সবসময় নিজেকে ধরে রাখা, এরকম সবসময় মুখে একটা মিষ্টি হাসি, নামটার সাথে বুঝতেই পারছো এত মিষ্টি একটা মেয়ে, এই বয়সে, এত কম বয়সে এত কিছু করা নাথিং, মানে it's a great thing. তো ইন্সপিরেশন কে ছিল মিঠাই? তো ধরো তোমার নিজের তো জিল ছিলই, একটা হয় না যে আমার অমুক ইন্সপিরেশন, কে মা হতে পারে, কারো বাবা হতে পারে, কারো বন্ধু হতে পারে।
আমার জীবনের সব থেকে বড় ইন্সপিরেশন হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আমার ম্যানেজমেন্ট হেড এবং আমার এই পায়েল সরকার অর্গানাইজেশনের ফাউন্ডার সহেল। কারণ আমি মনে করে থাকি যে এই যে আমরা কথায় বলি না যে behind every successful men there is a women, আমার ক্ষেত্রে ব্যাপারটা উল্টো।
হ্যাঁ, আচ্ছা,
আমার সাকসেস স্টোরিটার পেছনে যার হাত রয়েছে, যে মানুষটা রয়েছে, সে কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইড সহেল।
ওয়াও,
কারণ আমি না এই লকডাউন আর করোনাতে না অনেক কিছু শিখেছি, শুধু আমি না, অনেক সেক্টর থেকে অনেক মানুষ যারা ডিপ্রেশনে ভোগে, ফ্রাস্ট্রেশনে চলে যায়, কাজ হারিয়ে ফেলেছে, তাদের মধ্যে নানা রকম সুইসাইড অ্যাটেম্প্ট করার যে মনোবৃত্তি এসেছে, সেই সব কিছু কিন্তু ওভারকাম করেছি একটা মানুষের মুখের দিকে তাকিয়ে, এবং যে মানুষটা আমার হাত ধরে ছিল, আছে এবং সারা জীবন থাকবে, আমার বেস্ট ফ্রেন্ড। কারণ আমি মনে করি এই যে আমার কাজ চলে যাওয়া বা ইন্ডাস্ট্রি থেকে আমার কাজ বসে যাওয়া, এত বছর কাজ করার পর আমি যখন মানুষের কাছে বলতে যাচ্ছি যে আমাকে একটা কাজ দাও, আমাকে একটা কাজ দাও, আমাকে একটা কাজ দাও, সেই জায়গাটা যখন চলে যায়, একটা শিল্পী শিল্পসত্তা যখন হারিয়ে যায় না, তখন তার মৃত্যু অনিবার্য।
তখন তার মাইন্ডের উপরে এফেক্ট,
যে মানুষটা যেটা মানে তার খাদ্যটা, তার রসদটা যখন জীবনে চলে যাচ্ছে, তখন তার সব আলোটা না নিভে যায়। ওই যে একটা স্পটলাইট, ওই যে রোল, ক্যামেরা, অ্যাকশন, এই যে শুনে আসা, এই না শুনতে পারার যন্ত্রণাটা যে কতটা বেদনাদায়ক, এটা আমি বলে বোঝাতে পারবো না।
ওইটা না শুনতে পারাটা,
সেই জায়গা থেকে আমার বন্ধু আমার হাতটা ধরেছে, বলেছে যে তোমার মধ্যে যে ট্যালেন্টটা আছে সেইটাকে তুমি কাজে লাগাও। তুমি এইটা ভাবো যে তুমি 5টা জায়গায় কাজ যখন ঘুরে পাচ্ছ না, তখন 5টা লোককে তোমার জায়গায় কাজ দাও যারা তোমার এই অর্গানাইজেশনের যোগ্য।
অপূর্ব, অপূর্ব, দারুণ।
অপূর্ব, অপূর্ব শুধু নয়,
মানে সে যে দেখো, মানে আজকের ডেটে যখন ইয়াংস্টার্সরা, মানে আমি যেটা দেখেছি অনেক সময় অসময় বন্ধু হাত ছেড়ে চলে গেছে, গুড টাইমে থেকেছে, ব্যাড টাইমে বন্ধু ছেড়ে গেছে।
হ্যাঁ, একদম একদম,
তো আজকে পায়েলের পাশে কিন্তু তার বন্ধু সোহেল তার ব্যাড টাইমে তার এসে হাত ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এবং
It's a big thing. এইটাই তোমাদেরকে শিখতে হবে। হ্যাঁ, বন্ধু মানে বন্ধু যে অসময়ের সাথী হয় সেই আসল বন্ধু, তাই না?
একদম।
তো সুতরাং আমরা মুখিয়ে থাকছি পায়েল কিভাবে অর্গানাইজ করছে, আমরা সবাই একটা রকিং ইভিনিং দেখবো সামনে।
একদম ব্লাস্ট, blast হবে।
Blast, blast,
কারণ এই যে তোমাকে বললাম না যে আমার কাছে আরো একটা চ্যালেঞ্জ ছিল যে ইন্ডাস্ট্রি থেকে যখন কাজ বন্ধ হয়ে গেছে, ইন্ডাস্ট্রির মানুষজনকে আমি আমার একটা জায়গায় নিয়ে আসবো, কারণ গোটা ইন্ডাস্ট্রি যেন আমার এই অনুষ্ঠানে দাঁড়িয়ে থাকে এবং হাততালি দেয়। কেননা দেখো, আমি যখন আমি একটা কথা মনে করি, আমার থেকে যে জিনিসটা দূরে চলে যাচ্ছে সেই জিনিসটা আমার থেকে যতই দূরে চলে যাক না কেন, সেই জিনিসটা আমার সাথে যতই বিট্রে করুক না কেন, সেই জিনিসটাকে যদি আমি চেপে ধরি না, সেই জিনিসটা আমার কাছে আসতে বাধ্য।
that's a power really. আসতে বাধ্য।
It's just like a magnet, universe and magnet.
Power of universe, yeah, karma.
আর কার্মা আছে না, তুমি যদি সৎ থাকো, কার্মা is just like ফিরিয়ে দেবেই দেবেই দেবে।
তোমাকে ফিরিয়ে দেবেই।
কারণ তুমি যদি সৎ থাকো, তোমার যদি ওই উইল পাওয়ার থাকে, তোমার যদি ভেতরের ওই ব্যাপারটা থাকে যে আমি করবোই, আমায় করতেই হবে, এটা আমার কাছে আমার চ্যালেঞ্জ, আনটিল এন্ড আনলেস যতক্ষণ না তুমি নিজেকে ভাবছো যে আমি নিজের কাছে হেরে যাবো, তোমাকে পৃথিবীর কোনো শক্তি হারাতে পারবে না।
That's a zeal, মানে রিয়েলি, মানে এটা আমি তোমার সাথে এতদিন আমি দূর থেকেই দেখেছি কথা বলা, আমার সবসময় মনে হতো যে এই মেয়েটার মধ্যে আলাদা কিছু আছে, এত কি করে পারে, আজকে দিল্লি, কালকে এখানে, কালকে সেখানে, এই পাওয়ারটা তো এনার্জিটা দরকার।
একদম। হুম হুম <laughs> ভীষণ।
What is that energy? আজকে আমি বুঝলাম যে তার মধ্যে যে জিলটা কাজ করেছে আমাকে পেতে হবে, এবং সেটা সঠিক বন্ধু আজকের দিনে থাকলে পরে যে পারা যায়। আর বসে আছে মিঠাই পাশে, হ্যাটস অফ টু you বাবু।
Thank you.
আর তোমার অনুষ্ঠান ভীষণ ভালো হোক এবং সাকসেসফুলি চারিদিকে ঝকমক ঝকমক স্টারের মতো চারিদিকে Payel Mithai Sarkar অর্গানাইজেশনের অনুষ্ঠান চারিদিকে জল জল করুক, এটাই আমার ডিজিম্যাক্স ক্রিয়েশনের তরফ থেকে শুভেচ্ছা রইল।
Hmm hmm thank you.
আর last but not the least, Payel কি খেতে ভালোবাসে? মিষ্টি কি?
আমি সব খাই, মিষ্টি আমি খাই না গো, একদমই মিষ্টি খাই না, খাই না, মিষ্টি খাই না, আমি ঝাল, ঝাল আর টক, আর টকটা খেতে পারি না, হোমিওপ্যাথি চলে, কারণ স্কিনের ওই প্রবলেম রয়েছে নানা রকম, স্কিন মারাত্মক সেন্সিটিভ, মানে একটু এদিক ওদিক বাইরের খাবার খেলেই, ফাস্ট ফুড খেলেই সঙ্গে সঙ্গে পিম্পল চলে আসে, অয়েলি স্কিন।
মিঠাই কিন্তু মিষ্টি খায় না।
সেই জন্য আমাকে একটু মেনটেন করে চলতে। আদারওয়াইজ আমি যেটা সব থেকে পৃথিবীতে খেতে ভালোবাসি ফুচকা।
ফুচকা, ও তাহলে আমাদের একটা জমিয়ে ফুচকা একদিন হবে।
ফুচকা ছাড়া আমি চলতে পারি না। তবে কম্পিটিশন করবো ফুচকা খাওয়ার। একদম
So I am so happy today, এরকম একটা প্রাণচঞ্চল মেয়ে একটা কি সুন্দর করে কাজ করছে film ইন্ডাস্ট্রিতে, দেখিয়ে দিচ্ছে। দেখো আজকাল দিনে ইন this man's world মেয়েরাও যে পারে এবং এত নিজের থেকে জিল তৈরি করে যে এত সুন্দর কাজ করে চলেছে, অভিনয় একদিকে, একদিকে পড়াশোনা, পিএইচডি সবকিছু করে কি পারে না বলে কিচ্ছু হয় না। She is an example. আর আজকের যুব সমাজ, যেটা মানে যুব সমাজের মধ্যে তুমিও পড়ো, তুমি দেখিয়ে দিচ্ছ আজকে সবাইকে, তুমি আদার্স যারা যুব সমাজ, ইউথরা যেখানে ডিমোটিভেট হয়ে যাচ্ছে, কথায় কথায় স্ট্রেস, কথায় কথায় ডিপ্রেশন, মানে ভেঙে পড়া, মানে একটা জিনিস নিয়ে ছুটছে, হেরে গেলাম, ছেড়ে দিলাম, ব্যাস, দিয়ে আমি ভাবতে বসে গেলাম আমি বোধহয় হেরে গেলাম।
একদম।
তুমি তাদের জন্য কি মেসেজ দেবে মিঠাই?
আমি সব থেকে বড় কথা বলবো, এই ফেজটা কিন্তু আমিও নিজের লাইফে ফেস করে এসেছি। আমার এমন একটা দিন গেছে যখন আমি ফুটপাতেও পর্যন্ত থেকেছি, ঠিক আছে, লকডাউনের পর। মানে ফুটপাতে থাকা মানে কিন্তু স্ট্রাগল করার, মানে স্ট্রাগলটা আমার শুরু হয়েছিল film ইন্ডাস্ট্রিতে কাজ করার সময় থেকে নয়, film ইন্ডাস্ট্রিতে কাজ পাওয়ার পর।
ও
আমার ফুটপাতে থাকা, কিভাবে এসছি ওখানে, কিভাবে কি করেছি, এবং সেটাকেও কিন্তু আমি এনজয় করেছি প্রত্যেকটা মুহূর্তে। ওটাকে এক্সপিরিয়েন্স যে লাইফে আমার সবকিছু হতে পারে, আমি ভেঙে পড়বো না, আমি কোনোভাবেই আমি ডিমোটিভেটেড হব না, এবং আমি আর পাঁচটা মানুষকেও ডিমোটিভেট করবো না।
শেখা, স্ট্রাগল বলবো না, ইয়ে এক্সপেরিয়েন্স
আমাকে দেখে না সবাই বলেন এটা দৃষ্টান্তমূলক মেয়ে, যাকে দেখে আমরা সত্যি জীবনে পথ চলার জন্য আমাদের একটা এক্সাম্পল। তো আমি মনে করে থাকি যদি লাইফে এমন কোনো সিচুয়েশন আসে যেখানে তুমি তোমার যেটা মোটিভ সেটা তুমি ফুলফিল করতে পারছো না, সেখানে ডিমোটিভেটেড না হয়ে তোমাকে ভাবতে হবে যে আমাকে পজিটিভ ওয়ে দিকে যেতে হবে। Positive way in the sense যে যেখান থেকে আমি আশার আলোটা পাচ্ছি। তোমার পাঁচটা জায়গা যদি নেগেটিভ হয়, একটা না একটা দরজা পজিটিভ খোলা থাকবে, সেই পজিটিভ দরজাটা গিয়ে তোমাকে ঠকঠক করতে হবে, যাতে তুমি বুঝতে পারো যে তোমার ভাগ্যের চাবিকাঠি ওই দরজাটা থেকেই তোমার বেরোবে।
করতে হবে,
এবং আমি মনে করে থাকি যে বন্ধু বা যে মানুষটা তোমার সুখের সময় আছে দুঃখের সময় নেই, তার ছত্রছায়া না থেকে যে মানুষটা তোমার দুঃখের সময় আছে ঠিক সেই মানুষটা ছত্রছায়া থাকুক, জীবনে আর যাই হোক কখনো তুমি ফেলিওর হবে না। এটাই আমার মনে, এটাই মূল মন্ত্র।
বাহ, এটাই মূল মন্ত্র।
যে মানুষটা দুঃখের দিনে থাকে না, সেই মানুষটা আর যাই হোক জীবনে কখনো তোমাকে ছেড়ে যাবে না, এবং সেই মানুষটা ছত্রছায়া থাকলে তুমি জীবনের সব কঠিন পথ পেরিয়ে যাবে, এটাই আমি মনে করি।
ভাবো তোমরা, ভাবো যারা তোমরা এখনো ঘরে বসে আছো, যারা ভাবছো আমরা কিছু করতে পারছি না, কেন করতে পারছি না, this is the reason, পয়সা নেই, মাইন্ড নেই, কি করে করব, কেউ আমাকে হেল্প করছে না, কে করবে, বাবা সাথ দেয়নি, মা সাথ দেয়নি। দেখো চাইলে পরে কি না হয়। সুতরাং এইটুকুই আমাদের ফোকাস থাকে, লক্ষ্য এবং উপলক্ষ্য to motivate you people, right? সুতরাং আমরা মুখিয়ে রইলাম Payel Mithai অর্গানাইজেশনের স্টার নাইটের দিকে, right?
It's a grand event, Starlight Ananya Samman, বাংলার সব থেকে বড় অনুষ্ঠান হতে চলেছে, যার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
It's a grand event in Kolkata. হ্যাঁ,
এটা আমি গ্যারেন্টি দিয়ে এখানে বসে বলে যেতে পারি, কারণ আমি I don't want to be succeed in life. আমি কোনো কিছু পাওয়ার আশায় কিছু করি না, আমি যেটা করি মন থেকে করি। তাই আমি মনে করি আমার গোটা হোল ইউনিভার্স আর আমার গড দেখবে যে আমি কি প্রেজেন্ট করছি 21শে জুন, because আমার হোল টিম, আমার হোল ইউনিট, আমার বোর্ড মেম্বার্স, আমার ম্যানেজমেন্টের, আমার প্রত্যেকটা বোর্ড মেম্বার যারা আমাকে এই পায়েল সরকার অর্গানাইজেশনকে তৈরি করতে সাহায্য করেছে, যাদেরকে আমি শুধু প্রফেশনালি ভালোবাসি না, যাদেরকে পার্সোনালি আমি প্রত্যেকের খোঁজ খবর রাখি, যাদের কোনো রকম কোনো সাহায্যের দরকার হলে, কারোর বাবা মা হসপিটালাইজ, কারো দিদি হসপিটালাইজ, কারো কেউ গ্রামে গেছে সেখানে আটকে গেছে, তাদেরকে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে আসা, পথ শিশুদেরকে নিয়ে কাজ করা, সবটাই না আমার এই পরিবারটাকে ঘিরে।
প্রেজেন্ট করেছো।
সুতরাং আমি মনে করে থাকি আজকে পায়েল সরকার অর্গানাইজেশন বা পায়েল মিঠাই সরকারকে যারা চেনে, মানুষ চেনে, শুধুমাত্র এই মানুষগুলোর জন্য, এই ইউনিটটার জন্য। এই ইউনিটটা না হলে আমি সত্যি কিছু করতে পারতাম না। আর আরেকটা মানুষ যার আমি কথা বলবো, তিনি হচ্ছেন শ্রী রতন ঝাওয়ার, যিনি আমার অভিভাবক, যিনি ছাতার মতো পায়েল সরকার অর্গানাইজেশনের একজন মেন্টার, এবং যিনি একজন ভালো মানুষ, যিনি একজন মেন্টার হিসেবে আমাকে সবসময় বলে দেন যে পায়েল এই কাজটা খুব ভালো করলে, আবার খারাপ করলেও বলে যে তুমি কিন্তু এটা নাও করতে পারতে।
খুব ভালো মানুষ একজন।
এই জিনিসটা যদি না থাকে না, তখন দিশেহারা হয়ে যায় মানুষ।
এই যে মানুষগুলো আছে বলেই সত্যি কথা তুমি বুঝতে
সুতরাং হ্যাঁ, ওই ফোকাসটা, ওই গোলটা অ্যাচিভ করার জন্য না আমাকে অনেক অবস্টাকলস এর মধ্যে দিয়ে যেতে হবে, কিন্তু আমাকে ভাবতে হবে যে আমি যদি সোজা রাস্তায় না গিয়ে আবার ব্যাকা রাস্তাটায় যাই, মানে যেখানে অনেক বাধা বিপত্তি, উঁচু নিচু, আপস ডাউন, রোলার কোস্টার, আমি ওই রোলার কোস্টার রাইডটা দিয়ে যাব।
মজা আছে।
আমি ওই জীবনের রোলার কোস্টার রাইডটা পেতে চাই, আমি ওই সফট, ওই মসৃণ, ওই সুন্দর ঝকঝকে রাস্তা দিয়ে যাব না।
ওয়াও, রাস্তাটা আমি দারুণ আনন্দ পেলাম আজকের এই এপিসোডটা করে পায়েলের সাথে। রিয়েলি দেখো, মানে স্ট্রাগলটাও যে মানুষ এনজয় করে, মানে সেটা আমি পাশে বসে দেখছি। স্ট্রাগল লোকে বলে স্ট্রাগল স্ট্রাগল স্ট্রাগল, পায়েল বলে স্ট্রাগল চাই, আরো স্ট্রাগল চাই, স্ট্রাগল করবো তবে তো আমি আরো success, challenges.
challenges, আরো Challenges, back bitching, negativity চাই চাই, নেগেটিভিটি, ব্যাক বিচিং করো করো করো, কত করবে করো, ওটাই আমার motivation, ইন্সপিরেশন।
Wow wow, fantastic motivation. যত লোকে বলবে তত তুমি এক্সপ্রেশন পাবে।
আরে আমার মধ্যে যদি কোনো ব্যাপার না থাকে, লোকে আমাকে নিয়ে কেন ব্যাক বিচিং করবে?
হ্যাঁ, কেন বে করবে?
নিশ্চয়ই তার মধ্যে নিশ্চয়ই আমার মধ্যে সেই ব্যাপারটা রয়েছে, আমাকে নিয়ে কথা বলুক, আমি তো চাইছি
একদম তাই, একদম তাই। তোমাকে নিয়ে কথা বলার মতো তুমি কাজ করছো, তাই তোমাকে নিয়ে ভাবছে তারা সারাদিন, রাইট?
করছি একদম। মানে কতটা ইম্পর্টেন্ট আমি যে আমাকে নিয়ে ভাবছে সারাদিন ধরে।
ইম্পর্টেন্ট সো বন্ধুরা খুব ভালো থাকো, আনন্দে থাকো, এইরকম ভাবেই আমাদের সাথে জুড়ে থাকো এবং এই মানুষগুলোর যে সাকসেস স্টোরি, এই সাকসেস স্টোরিগুলোকে ফলো করো, তোমরাও তোমাদের পথে এগিয়ে যেতে নিশ্চয়ই নিশ্চয়ই সক্ষম হবে।
সো ইয়া,
So stay tuned with us. খুব ভালো থাকো এবং যেটা বিলিভ ইন কর্মা, এত কর্মকাণ্ড করছে বলেই আজকে Payel Mithai Sarkar এতটা সাকসেস স্টোরি শোনাতে পারলো। So believe in karma.
একদম।
Bye bye.
Cup of cha with Arunima, a cup of cha with Arunima.